আলোর উৎসবের জন্য প্রদীপ তৈরি করছি, মোম প্রদীপ। মোম তো এখন বিভিন্ন জায়গাতেই কিনতে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসে গলিয়ে নিয়েছি। আর তার সঙ্গে বাজারে এখন অনেক সুন্দর সুন্দর প্রদীপ পাওয়া যায়, কিছু প্রদীপ সংগ্রহ করেছি। মোমটা আগে গলিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ অনুযায়ী প্রদীপের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে যে কাজটা করেছি সেটি হচ্ছে, এর সলতেগুলো বসানো একটু ডিফিকাল্ট ব্যাপার হয়, সেই জন্য সলতেটাকে, মানে যে সুতোটা দিয়ে আমি সলতেটা তৈরি করেছি সেটা গলানো মোমের মধ্যে চুবিয়ে নিয়ে একবার শুকিয়ে নিয়েছি, নিয়ে প্রয়োজন মতো কেটে নিয়েছি। তারপরে মোমটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন তার মধ্যে আমি সলতেগুলো বসিয়ে দিলাম। এর জন্য আলাদা করে আর কোনো সাপোর্টের দরকার হলো না সলতেগুলোকে সোজা করে বসানোর জন্য। এটা সুন্দরভাবে সেট করা গেল। আমরা সবাই প্রায় ছোটোবেলায় বানিয়েছি, এখন হয়তো সময়ের জন্য হয়ে ওঠে না, তবে তৈরি করা জিনিসে ঘর সাজাতে বেশ ভালোই লাগে, তাই না? আর আলোর উৎসব আপনাদের সবার খুব ভালো কাটুক এবং নিরাপদে কাটুক।